অন্য দলের কর্মীরা একটি সিগনেচার আনার জন্য যেতে হলে অনেক ট্যাক্স দিতে হয়েছে। আমাদের অ- অনেক কর্মী ভাইদেরকে গালিগালাজ করা হয়েছে, কিন্তু আমাদের আমিরে জামাত সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। নতুবা যেই জিব্রা দিয়ে গালি দেওয়া হয়েছে, সেই জিব্রা পায়ের নিচে ফেলে দিতে প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখনো সেই দূষররা এদেশের জনমানুষের পকেটের টাকা নিয়ে যারা সম্পদ অর্জন করেছিল, চোরের মতো তাদেরকে ভারতে পালানোর চেষ্টা করছে। আমরা দেখেছি, মিডিয়ায় সংবাদ হয়েছে, এই ইউনিয়নের সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত সেই চেয়ারম্যান নাকি তাতে জড়িত রয়েছে। তুমি যদি এত ভালো মানুষ হও, জনগণের সম্মুখে চলে আসো। তোমার জবাব, তোমার বিচার এই লুবাকুয়ারিতে হবে, এই ইউনিয়ন অফিসে হবে। সম্মানিত উপস্থিতি, আগামীর দিন যাতে আপনারা যা করেছেন, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির, আমাদের একান্ত শ্রদ্ধেয় নেতা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন, আমরা সে আমরাও আপনাদেরকে ক্ষমা ঘোষণা করে দিয়েছি। কিন্তু আবার পা তুলবেন না, আবার ফেসবুকের পোস্ট থেকে কাউকে বাড়িতে হুঙ্কার দিবেন না, নতুবা ভয়াবহ পরিণতি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আগামী দিনের আন্দোলন সংগ্রামে সবাইকে।